ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা সৎ প্রসঙ্গে আলোচনা করব এবং এই সৎপ্রসঙ্গে আলোচনা করার শুরুতেই সুদূর উত্তরপ্রদেশ নিবাসিনী শ্রীমতী কেয়া ভট্টাচার্য মহাশয়ের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাই এবং বেহালার শ্রীযুক্ত রাজীব কর মহাশয়ের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এরা দুজনেই যুগপৎভাবে একেবারে সমান তালে যাকে বলে বহু তথ্য, অজানা তথ্য সরবরাহ করছেন, অর্থাৎ এদের বলা হয় তথ্য রসদ্দার বা বই রসদ্দারও বলা যেতে পারে। আমরা আজকে যে প্রসঙ্গে আলোচনা করব সেই আলোচনার শুরুতে যে কথা প্রসঙ্গ গ্রন্থের আলোকে এবং সেটি শ্রী শ্রী balananda brahmachari মহারাজের সঙ্গে কথোপকথন। আমরা প্রত্যেকেই জানি যে পূজ্য balananda brahmachari মাত্র 9 বছর বয়সে গৃহত্যাগ করেন। balananda brahmachari মহারাজ বালক বয়স থেকে প্রৌঢ় বয়স পর্যন্ত নর্মদার তীরে এবং হিমালয়ে যেমন কঠোর তপস্যায় মগ্ন থেকেছেন, ঠিক তেমনই হিমালয় থেকে রামেশ্বরম পর্যন্ত আসমুদ্র হিমাচল তিনি পদব্রজে পরিভ্রমণও করেছেন। 65 বছর বয়সে তিনি স্থায়ীভাবে দেওঘরের বৈদ্যনাথ ধামে সচল বৈদ্যনাথ রূপে অবস্থান করেন এবং সেই সময় তিনি শিষ্য ভক্তদের সঙ্গে নানান প্রশ্নের উত্তর দিয়েছিলেন এবং সেই উত্তরের মধ্যে দিয়ে তিনি উপদেশ প্রদান করেছিলেন। সেইগুলি পূজনীয় মহারাজের শিষ্যা সরলাবালা দেবী লিপিবদ্ধ করেছিলেন এবং পরবর্তীকালে সেটি শ্রী শ্রী বালানন্দ আশ্রম থেকে প্রকাশিত হয় এবং উপদেশগুলি বাংলা হরফে ও হিন্দি ভাষায় লিপিবদ্ধ আছে মূল শ্রী বালানন্দ কথা প্রসঙ্গ গ্রন্থে। তারপর সেটি বাংলা অনুবাদ হয়েছে এবং রিষড়ার প্রেম মন্দির, সেই প্রেম মন্দির থেকে প্রকাশিত এই গ্রন্থের আলোকেই আমাদের আজকের স্মরণ মনন।
এবং এই স্মরণ মননে balananda brahmachari মহারাজ বলছেন যে জীবনে যা কিছু চাওয়া ও কাজকর্ম সবই ঈশ্বর কেন্দ্রিক হওয়া দরকার। করণীবাদ আশ্রমে 1337 বঙ্গাব্দ ফাল্গুন মাস, সময়টা সকাল। সেখানে বৈদ্যনাথের পাণ্ডাগণ শ্রী শ্রী গুরু মহারাজ অর্থাৎ balananda brahmachari মহারাজের সাথে সঙ্গ প্রসঙ্গ করছেন। সেখানে সেই পাণ্ডা প্রশ্ন করছেন মহারাজকে যে আমরা যেসব গান বাজনা করে থাকি তা সবই ঈশ্বর কেন্দ্রিক। তখন পূজ্য balananda brahmachari বলছেন, ভাই যে পথেই যাও না কেন ঈশ্বরকে ছেড়ে যেও না। ওইটাই ঠাকুরের কথা, ঈশ্বরকে ঘুঁটি ধরে সংসারে সবকিছু কর্তব্যকর্ম সম্পাদিত করো। আসলে মহাপুরুষরা সব এক সুরেই বাজান, তাদের সরগমটা সব একই থাকে, হয়তো বাক্য বিন্যাসটা আলাদা হয়, উপলব্ধি অনুভূতিগুলো আলাদা হয়, কিন্তু সেই উপলব্ধি অনুভূতির সিদ্ধান্তটি কিন্তু এক, সিদ্ধান্ত বাক্যটা এক। ওই জন্য বলছেন ঠাকুরও যে যদি ঈশ্বরকে ভুলে সংসারে, সুন্দর উপমা দিচ্ছেন আমাদের ঠাকুর, যদি সেই কাঁঠাল ভাঙতে গেলে হাতে তেল মাখার কথা বলছেন, যদি তেল না মেখে কাঁঠাল ভাঙতে যাও তাহলে আরও জড়িয়ে যাবে। তো পূজ্য শ্রী শ্রী balananda brahmachari মহারাজ বলছেন সেই জন্য যে পথেই যাও না কেন ঈশ্বরকে ছেড়ে যেও না। এবং সেখানে একটা প্রচলিত বচন তিনি বলছেন, জিয়া যদি চাহো তো জীবন কো রক্ষা করো রে, ধন যদি চাহো তো ধর্ম কো বাড়াও রে, নাচা যদি চাহো তো নাচ গোবিন্দ কি আগে, গায়া যদি চাহো তো রাম গুণ গাও রে, ভাগা যদি চাহো তো ভাগ বুরা কর্ম সে, আয়া যদি চাও তো রাম শরণ মে আও রে। অর্থাৎ এই প্রবচনের অর্থ, বাঁচতে যদি চাও তাহলে জীবনকে রক্ষা করো, অর্থাৎ নিজের জীবনকে যদি বাঁচাতে চাও তবে কোনো জীবকে হত্যা করো না, তাদের রক্ষা করো। জিয়া যদি চাও তো জীবন কো রক্ষা করো রে, ধন যদি চাও তো ধর্ম কো বাড়াও রে। ধন সম্পদ যদি চাও তাহলে ধর্ম বৃদ্ধি করো, অর্থাৎ তুমি যদি ধন চাও তাহলে ধর্মপথে চলো, ধর্মভাব বৃদ্ধি করো, তাহলে ধন সম্পদ আপনা থেকেই আসবে।
নাচা যদি চাহ তো নাচ গোবিন্দ কি আগে, নাচতে যদি চাও তাহলে গোবিন্দজির সামনেই নাচো, অর্থাৎ গোবিন্দজির মন্দিরে গিয়ে তার সামনে গিয়ে নাচো। গাইতে যদি চাও তাহলে রামচন্দ্রের গুণগান করো। পালাতে যদি চাও তাহলে খারাপ কাজ থেকে পালাও, মন্দ কাজ থেকে নিজেকে দূরে রাখো। আর আসতে যদি চাও তাহলে রামচন্দ্রের স্মরণে এসো, অর্থাৎ ভগবান রামচন্দ্রের শরণাগত হও। সেজন্য বলছেন বালানন্দজি যে তোমাদের যদি গান বাজনা করার শখ হয়ে থাকে তাহলে তোমরা ঈশ্বর সম্বন্ধীয় গান করো, তাহলে তোমাদের মঙ্গল হবে। এই যে সবটাই ঈশ্বরের দিকে, অর্থাৎ যা কিছু কাজ যদি সাত্ত্বিক বুদ্ধিতে করা যায় তাহলেই সেটা ঈশ্বরের দিকে নিয়ে যাবে। তো একজন ভদ্রলোক ছিলেন, তিনি এইসব শুনলেন টুনলেন, বললেন বাবা যখন আপনি এখানে আসেননি তখন দেওঘরের কোনো উন্নতি হয়নি, কারণ বৈদ্যনাথজি অচল ও বোবা হয়ে আছেন, আর আমাদের করণীবাদ আশ্রমে যে বাবাজি বসে আছেন তিনি সচল বৈদ্যনাথ। তার মধুর উপদেশ এবং বাণীতে আমাদের তথা সকল দেওঘরবাসীর বহু কল্যাণ হয়েছে, অনেক উন্নতি হয়েছে। বাবা আপনি তো আমাদের সকলের কাছে সচল বৈদ্যনাথ হয়ে আছেন। এবং এই প্রশ্ন তোর চলেছে খুব সুন্দর করে। সেখানে বলছেন নানান রকমের প্রসঙ্গে কথা হচ্ছে। সেখানে প্রশ্ন উত্তরের মধ্যে balananda brahmachari বলছেন যে এক সাধে সব সাধে, সব সাধে সব যায়, জো কই সিঞ্চ পের মে ফলে ফুলে উপজায়। অর্থাৎ এক শরীরের সাধনা করলেই অন্য সমস্ত সাধনা সিদ্ধ হয়ে যাবে। কেউ যদি গাছের গোড়ায় জল সিঞ্চন করে তাহলে শাখা, পল্লব, ডাল, পালা, ফুল, ফল ইত্যাদি যত কিছু আছে সবেতেই রস এসে যাবে, ওই গাছ ফুলে ফলে শোভিত হয়ে যাবে। আর কেউ যদি গাছে জল না দিয়ে ডাল পালা ফুলে পাতায় যতই জলসিঞ্চন করুক না কেন তাতে কোনো কাজ হবে না। ঠিক সেই রকম শরীরের সাধন চাই, কারণ শরীরের সাথে মনের সম্পর্ক আছে। শরীর খারাপ হলে মন খারাপ হয়ে যায়, আবার মন খারাপ হলেই শরীর খারাপ হয়ে যায়। সেই জন্য দুটো শব্দ, আধি আর ব্যাধি। শরীরের রোগকে ব্যাধি বলে, কিন্তু মনের রোগকে আধি বলে। একটি লোকের কোনো রোগ নেই, এমন সময় খবর এলো যে দূরদেশে যে ছেলে তাকে সে মারা গেছে। লোকটার শরীর ভালো ছিল, কিন্তু এই দুঃসংবাদ শুনেই তার শরীরের বল শক্তি সব চলে গেল, হাত পা কাঁপতে লাগলো। কেন এমন হলো না? তার কারণ মনের কষ্ট, অর্থাৎ আধিতেই তার শরীরে রোগ বা ব্যাধি দেখা গেল।
এবং অনেক সময় এরকম হয়, মন ভালো আছে কিন্তু কোনো কারণে শরীরে যন্ত্রণা শুরু হলো, তখনও ওই মনের কষ্ট বা আধি দেখা গেল। সেই জন্য আমাদের সবসময় মনে রাখতে হবে যে ওই একটা ধাপে ধাপে পাঁচতলায় লাফিয়ে ওঠা যাবে না। স্থূল শরীর ছেড়ে সূক্ষ্ম, সূক্ষ্ম থেকে কারণ, এইভাবে একটার পর একটা করে এগিয়ে যেতে হবে। এবং এই এগোনোর মধ্যে দিয়েই কিন্তু আমাদের আনন্দ, আসলটি হচ্ছে আনন্দ, ধর্ম আমাদের সেই আনন্দটিই দেবে। পূজ্য balananda brahmachari মহারাজ খুব সুন্দর করে গল্প করে এই ঈশ্বরীয় প্রসঙ্গের উপদেশ দিতেন। তিনি বলছেন, ম্যানেজার হয়ে যাও, মালিক হয়ো না। ঈশ্বরই মালিক, তাই সংসার করো নির্লিপ্ত হয়ে। গুরুর বাক্য শ্রবণ মনন নিদিধ্যাসন। এবং সেই জন্য তিনি খুব সুন্দর করে বলছেন কাউকে কাউকে, ভক্ত শিষ্যদের, যে ইষ্টদেবকে তোমার মালিক বানাও আর তুমি তার ম্যানেজার হয়ে থাকো। সংসার ছেড়ে কোথায় পালাবে তা পারবে না, তবে মালিক ভাব ত্যাগ করতে হবে, ভাবকে উল্টে দিতে হবে বলেই একটি গল্প বলছেন। বলছেন, এক রাজার ভাগ্যক্রমে সদ্গুরু মিলেছিল। তো তার নির্দেশে রাজা নানান রকম সৎ কাজ করতে লাগলেন আর সেই সঙ্গে সাধন ভজনে মন দিলেন। কিছুদিন সাধন ভজন করার পর রাজার মনে প্রবল বৈরাগ্যের উদয় হলো। তখন তিনি গুরুদেবের কাছে হাত জড়ো করে বললেন, গুরু মহারাজ, আমি আর রাজত্ব করব না। তো গুরু মহারাজ দেখলেন যে রাজার মনে সত্যিই বড় বৈরাগ্য এসছে। তিনি শিষ্যকে প্রকৃত বৈরাগ্যের মর্ম আর মুক্তির পথ বলে দেওয়া বলেই মনে করলেন। তখন গুরুদেব রাজাকে বললেন, তোমাকে আর রাজত্ব করতে হবে না, তুমি এই রাজত্ব কাউকে দিয়ে দাও। রাজা জিজ্ঞাসা করলেন, কাকে দেবো? গুরুদেব বললেন, তোমার যাকে ইচ্ছা তাকেই দাও, আর যদি ইচ্ছা হয় আমাকেও দিতে পারো, আমি নিতে পারি। রাজা তখন এক গন্ডু জল নিয়ে বিধি অনুসারে গুরুদেবকে রাজত্ব অর্পণ করলেন। গুরুদেব এবার রাজাকে জিজ্ঞাসা করলেন, রাজা, তুমি এখন কি করবে, কিভাবে তুমি দিন কাটাবে? তখন রাজা বললেন, গুরুদেব, আমি এখন বা এখান থেকে অন্য কোথাও চলে যাব। গুরুদেব বললেন, তুমি যাবেই বা কোথায়? যেখানেই যাও না কেন নিজের জন্য দুমুঠো অন্ন তো জোগাড় করতে হবে, লজ্জা নিবারণের জন্য দুখানি কাপড় তো চাই, আর থাকবার জন্য তো 3.5 হাত জমিরও দরকার। রাজা বললেন, হ্যাঁ গুরুদেব, আপনি ঠিকই বলেছেন, জীবন ধারণ করতে গেলে এই সবই চাই। আমি ঠিক করেছি কোনো বড় লোকের কাছে রোজ 2 ঘন্টা কাজ করব, আর তার বদলে অন্ন বস্ত্রের জোগাড় হয়ে যাবে, আর থাকবার জন্য গাছতলাতেই থাকব।
গুরুদেব বললেন, ভাই তুমি রাজা, পরের কাজ তো তুমি করতে পারবে না, তার চেয়ে আমি তোমাকে খাবার অন্ন দেবো, পরবার কাপড় দেবো, আর থাকবার জন্য বাগানের মধ্যে একখানা ঘরও করে দেবো। তুমি রোজ 2-3 ঘন্টা আমার কাজ করে দাও, পরের দাসত্ব করতে যাবে কেন? আমি তোমার গুরু, তুমি আমার কাজ কর। গুরুদেবের কথায় রাজি হয়ে গেলেন সেই রাজা। কাজ শুরু করলেন। প্রতিদিন 2-3 ঘন্টার জন্য রাজা গুরুদেবের রাজত্বের দেখাশোনা করেন। আগে যেমন রাজকার্য করতেন, এখনও ঠিক সেইভাবেই রাজকার্য করতে লাগলেন। তবে আমি রাজা, এই অহংকার তার মনে আর ঠাঁই পেল না। রাজা এখন জানেন যে রাজত্ব আমার নয়, গুরুদেবের, আমি তার দাস মাত্র, আমি তাঁরই কাজ করছি। এইভাবেই গুরুদেবের কাছে রাজা নিজেকে নিয়োগ করলেন। এরপর একদিন গুরুদেব রাজাকে বললেন, দেখো রাজা, তুমি মুক্তি লাভের জন্য, নির্লিপ্ত হওয়ার জন্যে দূরে পালিয়ে যাওয়ার কোনো দরকার হয় না। যা চাও তুমি এখানেই পাবে। তোমার যা কিছু আছে সব ঈশ্বরকে সমর্পণ করে দাও, গুরুকে অর্পণ করে দাও। আমি রাজা, এই অভিমান ছেড়ে দাও। এইভাবে রাজত্ব করতে পারলে তুমি নির্লিপ্ত থাকতে পারবে, আর কোনো বন্ধনে তুমি বাধা পড়বে না। মন থেকে আমি রাজা এই অহংকারটিকে ত্যাগ করতে হবে। তবে শরীর ধারীর পক্ষে সব অভিমান ত্যাগ করা সম্ভব নয়। তাহলে উপায়টা কি? না দাসোহম, অর্থাৎ আমি ঈশ্বরের দাস, গুরুদেবের দাস, আমি তাঁরই কাজ করছি, তাঁরই দেওয়া অন্ন খাচ্ছি, তাঁরই দেওয়া বস্ত্র পরিধান করছি। এই ভাব নিয়ে তুমি যতই রাজত্ব করো না কেন, কোনো কিছু তোমায় স্পর্শ করতে পারবে না, তুমি নির্লিপ্তই থাকতে পারবে। পালিয়ে গেলে কিছু কাজ হবে না, ভাবকে উল্টে দিতে হবে। তাই তোমার যা কিছু আছে সব ঈশ্বরকে সমর্পণ করো, তাকেই মালিক বানাও, আর তুমি ম্যানেজার হয়ে যাও, তবেই তোমার বন্ধন টুটে যাবে। কোনো কাজেই তুমি আর বাধা পড়বে না, ভেতরে নির্লিপ্ত থাকবে। এটাই তাৎপর্য। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলছেন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে, যে বাগবাজারের পুল দেখে এলাম, সেই পুলের মধ্যে অনেকগুলো শেকল রয়েছে, একটার পর একটা বন্ধন। তো একটা শিকল কোনো মতে ছিঁড়ে গেল, তাতে পুলের কিচ্ছু ক্ষতি হলো না। তেমনি সংসারে মানুষের অনেক বন্ধন রয়েছে, একটা বন্ধন যদিও বা খুলে গেল বা কেটে গেল, অন্য বন্ধন তো রয়েই গেল, তাতে সংসারী মানুষের কিছুতেই অগ্রগতি হয়। তখন যখন ভক্ত জিজ্ঞেস করছেন তাহলে সংসারী মানুষের উপায় কি, তখন ঠাকুর বলছেন উপায় আছে কি? কি উপায়? বলেন গুরু বাক্যে বিশ্বাস করো, গুরু প্রদত্ত নামকে খুঁটি ধরে ঘোরো আর সংসারের কাজ করো।
ওই যে সংসারে থাকতে হবে নির্লিপ্ত হয়ে, ঠাকুর বললেন না, বড় লোকের বাড়ির দাসীর মতো। নলিনী জলগত দলবৎ, অর্থাৎ পদ্ম ফুল, সেই পদ্ম ফুল জলে থাকে, কিন্তু জল পদ্মের পাপড়িতে লেগে থাকে না। জলেতেই পদ্মের স্থিতি, তবু জল পদ্মকে ভেজাতে পারে না। পদ্ম ফুলে জল দিলে তা ঝরে পড়ে যায়। সেই জন্যে ব্রহ্মকে কর্মসমর্পণ করো, কর্মফল ত্যাগ করে তুমি যতই কর্মের অনুষ্ঠান করবে, সেই পদ্মপত্রস্থিত জলের মতন তোমাকে পাপ পুণ্য কিছুই স্পর্শ করবে না। কর্মে তুমি নির্লিপ্ত থাকবে বলেই পূজ্য শ্রী শ্রী balananda brahmachari মহারাজ বলছেন, তাহলে কি যা কিছু উপদেশ বাক্য শুনলে সেটি হচ্ছে মনন। মনন করলে নিদিধ্যাসন হবে। মননটা কি না, তুমি যা যা বাক্য শুনলে তা নিজের মনে মনে আলোচনা করতে হবে। অর্থাৎ গুরু মহারাজ আমাকে কি কি বাক্য বলেছেন, সেই কি কি রীতিতে বাক্যের অর্থ বুঝতে পারবো, কোন পদ্ধতিতে তার বাক্য পালন বুঝতে পারবো, এইটি হচ্ছে মনন। এবং মনন হলেই নিদিধ্যাসন হবে, ধ্যানেতে তখন বসে যাওয়া যাবে। দেখবেন অনেক মানুষ অনেক কিছু শোনে, কিন্তু শোনার পর চঞ্চলমতি, তারা ছটফট করছে, মানুষের সাথে কথা বলতে চাইছে, মানুষের সাথে গল্প করতে চাইছে, খোঁজ খবর নিতে চাইছে। মানুষ নয়, একমাত্র ভগবানের সাথে হটলিঙ্ক কানেক্ট করতে হবে। সেই জন্য বলছে ধ্যানের মধ্যে দিয়েই তখন অনায়াসে শ্রবণের ফল হবে, শুধু শ্রবণে কিন্তু কোনো কাজ হবে না। আমাদের সেটি হচ্ছে, আমরা অনেক কিছু শুনছি কিন্তু আমাদের কোনো কাজ হচ্ছে না, কারণ আমরা ধরতে পারছি না। সেজন্য বলছেন যে কাউকে না, ঈশ্বরকেই খোঁজো, ঈশ্বরকেই ধরো, ওই ঈশ্বরকেই মালিক বানাও। যদি ঈশ্বরকে সবটা করতে পারি তাহলে আর আমাদের কিচ্ছু দরকার নেই। সেজন্যই সৎসঙ্গ। এই সৎসঙ্গের মধ্যে দিয়ে আসলে আনন্দটি আসে। সৎসঙ্গই কিন্তু মনে সাত্ত্বিক ভাবের উদয় ঘটায়, আর এই সাত্ত্বিক ভাব থেকেই তখন কিন্তু সকলেরই কিছু কিছু আত্মবোধ হয়। এই জন্য আমাদের বারবার জানতে হবে যে দুটো জিনিস নিতে গেলে যেমন দুটো পাত্র দরকার হয়, তেমনি ভক্তি আর বিশ্বাস। যখন এই দুটো পাত্র নিয়ে আমরা আসব তখন ধর্ম আর অর্থ দুটোই লাভ হবে। পরমাত্মা ভগবান সর্বশক্তিমান পরম দয়ালু, তিনিও সব অভাব বুঝতে পারেন, সব তিনি জানেন, কিন্তু পাত্র থাকলে তবেই তো জলটা ধারণ করা যায়। পাত্র না থাকছে বলে জল বয়ে যাচ্ছে, আমরা ধরতে পারছি না।
সেজন্য আমাদের মনে রাখতে হবে, সৎসঙ্গ হরিকথা তুলসী দুর্লভ দোয়, সুত দ্বারা লক্ষ্মী পাপী কবি হয়। তুলসী পাপী লোকেরও স্ত্রী পুত্র ধন সবই আছে, কিন্তু সৎসঙ্গ আর হরিকথা এ বড় দুর্লভ। সেজন্য এই সৎসঙ্গটি আমাদের বারবার করতে হবে। গুরু বিনা যেমন জ্ঞান লাভ হয় না, তেমনি বহুত ভাগ্য না থাকলে সাধু সজ্জন জনের সঙ্গ লাভ হয় না। বহু যাগযজ্ঞ তপস্যা না থাকলে রাজ্য লাভ হয় না। আর শরীরের বল বা শক্তি না থাকলে দুর্জন ব্যক্তি ভোটেও যায় না। আমাদের সেই জন্য ওই সব দিকে একসাথে রাখতে হবে, সঙ্গ করতে হবে। সেজন্য এই সৎসঙ্গের মধ্যে দিয়ে, এই কথা প্রসঙ্গের মধ্যে দিয়ে আমরা সেই যেন আদর্শের পথে চলতে পারি। সকলকে প্রণাম জানিয়ে আজকের মতন এখানেই অনুধ্যানের পরিসমাপ্তি। এবং আগামী রবিবার ডানকুনি অঞ্চলে আমরা একটু অভিনব সেবা পুজোর আয়োজন করেছি। সেই অভিনব সেবা পুজোয় আপনারা হয়তো দেখতেই পাবেন, সাক্ষী থাকবেন। এবং পয়লা বৈশাখও একটি সেবা পুজোর আয়োজন করা হয়েছে। আপনাদের জ্ঞাতার্থে এইটুকু নিবেদন রইল। যারা সহযোগিতা করবেন তারা যোগাযোগ করতে পারেন 9432202175 এই নাম্বারে রাত্রি 9টার পর। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।